ঘুগনি, ভেটকি মাছের কচুরির সাথে কষা মাটন ঘুগনি।
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? বঙ্গের খবরের নতুন একটি ব্লগে আপনাকে স্বাগত জানাই। বিষ্ণুপুরে এই মুহূর্তে চলছে শুধুই মেলা, মেলা আর মেলা। কয়েকদিন আগেই হস্তশিল্প মেলা শেষ হয়েছে, তারপরেই শুরু হয়েছিল পরম্পরা সাংস্কৃতিক মেলা। আর তা শেষ হতে না হতেই শুরু হয়ে গেছে বাহারে আহারে খাদ্য মেলা। তবে এই খাদ্য মেলা এই প্রথমবার বিষ্ণুপুরে হচ্ছে। এই মেলা শুরু হয়েছে 8ই জানুয়ারি, চলবে 11ই জানুয়ারি পর্যন্ত। তবে যারা খেতে ভালোবাসেন তাদের কিন্তু এই মেলায় একবার হলেও যেতেই হবে। চলুন তাহলে পুরো মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
যেথায় মিলন সুখে হাসে সেই আসরেই তুমি থাকো বন্ধু আমার পাশে। ক্ষতি কিছু না, স্বপ্ন তাই তো শুধু ভালোবাসার পাশে। বেহাল যদি না হয় বাঁচাও যদি বাসি, পরিমল তুমি থাকো বন্ধু আমার পাশে।
যারা বানাচ্ছে এটা। যারা
অনেক শিখা ফুলের তলে
তোদের বাড়ি কোথায় রে? কলকাতা কোথায়? দমদম ক্যান্টন না একদম জংশন?
পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল সেই মান্নাদের কালজয়ী গান আমাদের পীরমোহন কুণ্ডুর। আমাদের এখন শেষ অনুষ্ঠান বাংলা ব্যান্ড ব্লুজ পরিবেশনায় ডক্টর কৌশিক দত্ত এবং সহশিল্পীবৃন্দ। ব্লুজের অনুষ্ঠান আপনারা দেখবেন। আমাদের সংস্থা ব্লুজের নিবেদন আমরা দেখব পরিবেশনায় ডক্টর কৌশিক দত্ত এবং সহশিল্পীবৃন্দ। তার আগে বিভিন্ন স্তরে বিভিন্ন রকম খাবারের একটি বর্ণনা। এখন আমাদের এই বাহারে আহারের পক্ষ থেকে আপনাদের সামনে।
বাহারে আরে খাদ্য মেলার প্রথম দিনে যারা উপস্থিত এখানে, তাদের সকলকে আরেকবার স্টলগুলির সাথে চিহ্নিত করিয়ে দিই। যারা যারা এখানে যথাসম্ভব ফেসবুক, ইনস্টাগ্রাম, নিজেদের সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন এবং বিষ্ণুপুরে এই খাদ্য মেলার ক্রেজ আরো বাড়বে আগামী দিনে। আজকে তো সবে প্রথম দিন। আমরা একবার স্টলগুলিকে চিহ্নিত করে দিই। রয়্যাল পান প্যালেসকে আপনারা এখানে পাবেন, যেখানে 50টিরও বেশি রকমের পানের ভেরিয়েশন পাবেন আপনারা। ফায়ার পান, চিকেন, বাঁশপোড়া মাটন পাবেন আপনারা সেখানে। Red rooster, stall number 4 red rooster রয়েছে এখানে। যে আন্তর্জাতিক মানের খাবার এগ পপ আপ রোল আপনারা পাবেন ডিমওয়ালার স্টলে। শ্যামবাজার উত্তর কলকাতার বিখ্যাত লস্যি, মকটেল পর্দায় যাদেরকে আপনারা দেখেছেন, সেই শিকদার জুস এন্ড মকটেল রয়েছে। যখনই আপনারা এগোচ্ছেন, মাঠের প্রাঙ্গণের ভিতরের দিকে যাচ্ছেন, দার্জিলিং স্টিম মোমো যারা খেতে চান তাড়াতাড়ি বা মোমো স্টলে যান। দার্জিলিং স্টিম মোমো যারা খেতে চান দার্জিলিং এ যান বা মোমো স্টলে। শুধু দার্জিলিং এর মোমো খেলে হবে না, দার্জিলিং এর খাবার আছে। প্রত্যেকটি খাবারের দোকানে আপনারা খাবার খাচ্ছেন, অবশ্যই গণেশের স্টলে ভিজিট করুন এবং গণেশের যত প্রোডাক্ট আছে সব কিনে নিন, যেন স্টলটি ফাঁকা হয়ে যায়। চেষ্টা করুন আপনাদের জন্য। যারা মানুষের মনে জায়গা করেছে, যারা সুদূর বকখালি থেকে এখানে উপস্থিত, অর্থাৎ ডায়মন্ড হারবার বকখালি থেকে মাছ এবং মাংসের নানান রকম আইটেমস আপনারা পাবেন এবং বিখ্যাত নিউ দীঘা ফিশ কর্পোরেশন এখানে, যারা শুধু দীঘা থেকে এখানে নানান ধরনের প্রিপারেশনস কিন্তু আপনারা পাবেন এই দোকানগুলিতে, তো অবশ্যই যান। অথেন্টিক শাওয়ারমা র্যাপস রোলস আপনারা পাবেন হট লেবানি স্টলে। বারাসাতের বিখ্যাত হট লেবানি স্টল আপনাদের জন্য রয়েছে। নিয়ে শাওয়ারমা রসুন দিয়ে স্পাইসি সুন্দর খেতে ঝাল ঝাল সেই মাটন কিন্তু আপনারা পাবেন এখানে। রয়েছে আমাদের সঙ্গে কাপড়ের টি হাউস সুদূর কলকাতা থেকে। চা খেতে পারবেন আপনারা এখানে, তন্দুরি চা খেতে পারবেন, মালাই টি খেতে পারবেন, চকলেট টি এবং আরো অনেক ধরনের চা। একটু চায় চুমুক দিয়ে যান কাপড়ের টি হাউস থেকে। হুগলি কুটির শিল্প রয়েছে, বাঁশের আচার, আমের আচার
প্রথমবার কেমন বিক্রি হচ্ছে?
রয়েছে আমাদের সঙ্গে আরো অনেক স্টল, আরো অনেক খাবারের দোকান, রোল আর ice cream রয়েছে, রয়েছে পিঠে স্টল, যারা প্রথম স্থান
আমাদের ভালোই বিক্রি হচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে ক্রাউডটা কম ছিল, বাট আফটার 6 o'clock ভালোই ক্রাউড আছে। প্রথমবার আমরাও এসেছি এখানে, ভালো লাগছে, ক্রাউড ভালোই আছে, ভালো রেসপন্স আছে।
কি মনে হয় এখন আর কদিন চলবে মেলা?
বিষ্ণুপুরের মেলায়
এই মেলা তো এখন 4 দিন টোটাল আছে, আজকে তো প্রথম দিন, আরও 3 দিন চলবে এটা।
তাই অনেক খাবারের দোকান রয়েছে,
আবার আবার এসছে, আমার লোডটা আবার লোড হয়েছে, আবার এবার একটু টাইম নিয়ে আমার প্রোডাক্ট আবার অ্যাভেলেবেল হয়ে যাবে।
করে খান, প্রাণ খুলে খান, খান, এনজয় করুন, নিজের স্বাস্থ্য ভালো রাখুন, নিজেদের জন্য খান।
আমার নাম দেবদুলাল, আমি দুর্গাপুর থেকে।
পারফর্ম করবে কিছুক্ষণের মধ্যে, সবার হাতগুলো চলতে থাকুক। 8ই জানুয়ারি ফার্স্ট দিন, প্রত্যেক দিন পারফরমেন্স রয়েছে, প্রত্যেক দিন অনুষ্ঠান। বাংলা কথা বলে সেই টুসু গানের প্রতিযোগিতা, বিষ্ণুপুরের গর্ব টুসু গান, সেই প্রতিযোগিতা, সেই পারফরমেন্সেস কিন্তু আমরা দেখতে পাবো একের পর একদিন। যারা এখানে রয়েছে বাংলা থেকে, এবং নিজেদের সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপে অবশ্যই শেয়ার করবেন। প্রত্যেকটি পারফরমেন্স, প্রত্যেকটা মানুষ সবাই খুশি হবে। বিষ্ণু
ইয়েস, না খাবো, খাই রে ভাই, দুদিন বাঁচি খেয়ে বাঁচি, বাঙালি লোক।
আচ্ছা, আমাদের সঙ্গে যারা ব্লগে উপস্থিত থাকবেন কিছুক্ষণের মধ্যে, এবং বিষ্ণুপুর যদি সাড়া দেয় সামনের বছর উজ্জ্বলদার সাথে, উজ্জ্বলদার
আপনারা।
দশম বর্ষ খাদ্য মেলা
থেকে এসছেন আর কি কি খাবার রয়েছে আজকে?
ব্লুজ এর নিবেদন।
আমরা এসেছি কলকাতা থেকে, কলকাতার রাসবিহারী এভিনিউতে আমাদের রেস্টুরেন্ট আছে। আচ্ছা, পিঠে বিলাসী, পিঠে বিলাসী আমাদের আছে এখানে বিষ্ণুপুরে আমরা প্রথম এসেছি, তো ভীষণই ভালো সাড়া পেয়েছি। প্রথমত বলবো মানুষজন কোয়ালিটি ফুডের এত প্রশংসা করছে, যেটা সবচেয়ে ভালো লাগছে। পিঠে বিলাসীতে আজকে আছে হচ্ছে ইলিশ মাছের কচুরি সাথে কষা মাটন ঘুগনি, ভেটকি মাছের কচুরির সাথে কষা মাটন ঘুগনি, চম্পারন মাটকা মাটন, তার সাথে পোলাও, বাসন্তী পোলাও কম্বো আছে। আচ্ছা, আলাদা আলাদা হচ্ছে, আলাকার্তেও হচ্ছে। এদিকে আছে পিঠে, পিঠের সাম্রাজ্য বলতে পারেন পিঠে বিলাসী। অনেক পুরস্কার আছে আমাদের, আহারে বাংলায় মোস্ট পপুলার রেস্টুরেন্ট অ্যাওয়ার্ড আছে, প্রচুর পুরস্কার আছে আমাদের। পিঠের মধ্যে আছে ম্যাঙ্গো পাটিসাপটা, চকলেট পাটিসাপটা, অরেঞ্জ পাটিসাপটা, নতুনত্ব পিঠে এগুলো। আর সাবেকি পিঠের মধ্যে গোকুল পিঠে, দুধের পুলি, মুগের পুলি, রাঙালুর পুলি, দুধ পুলি, বেক আর দুধের বেক পাটিসাপটা, কাজু বাটা ক্ষীর নলেন গুড়ের বেক পাটিসাপটা। আচ্ছা, আরেকটা আমাদের স্পেশাল আইটেম হচ্ছে গন্ধরাজ ভাপা ভেটকি ফিশ ফ্রাই, অরিজিনাল ভেটকি মাছের হয় এবং পাতলা ফিলে হয়, ব্রেড ক্রাম্ব র্যাপিং হয়, মোটা ফিলে হয়, পাতলা র্যাপিং হয়। আচ্ছা, এই আইটেমটা কিন্তু সবাই খেয়ে প্রশংসা করে যাচ্ছে। আচ্ছা, এদিকে আছে ইলিশ মাছের কচুরি, ভেটকি মাছের কচুরি, সেটা তো বললামই, মাংস ঘুগনি, মাটন ঘুগনি দিয়ে, কষা মাটন ঘুগনি দিয়ে এগুলো।
মানে এক মাছের বিভিন্ন আইটেম রয়েছে।
আরেকটা স্পেশাল আইটেম আমি বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের বাটার ভেটকি পাটিসাপটা। এটা ভীষণই স্পেশাল, মানে অনেকগুলো পপুলার আইটেমের মধ্যে একটা আমাদের হচ্ছে বাটার ভেটকি পাটিসাপটা। গরম গরম বাটার টস করে দেওয়া হয় বাটার ভেটকি পাটিসাপটা।
এখানে বিষ্ণুপুরের মানুষ কি কি পছন্দ করে?
বিষ্ণুপুরের মানুষজন এক একজন তো এক এক রকম জিনিস পছন্দ করেন, তো যেটা আমি বলবো, হ্যাঁ, দুজন মানুষের কথা আমার যেটা এই মুহূর্তে মনে পড়ছে।
সব থেকে বেশি কি পছন্দ?
একজন খুব বয়স্ক মানুষ বললেন যে প্রথমে বলছিলেন যে পিঠেগুলো এত দাম, তারপরে খাওয়ার পরে পার্সেলের পর পার্সেল নিয়ে যাচ্ছে এবং তারপরে বলছে যে এখানে স্পেশাল, পাশে একজন বলছে এখানে স্পেশাল কোনটা, তো উনি বলছেন যে এই স্টলটাই স্পেশাল, এখানে সবকটা আইটেমই যেটা খাবেন সেটাই ওনাদের বেস্ট, এখানে বেস্ট বলে কিছু নেই, better to best, better to best. তা এবারে
কিরকম প্রাইস আছে মোটামুটি স্টার্টিং প্রাইস?
প্রাইস ভাই এখানে 50 টাকা থেকে শুরু এবং 200 টাকা হচ্ছে আপনার ভেটকি পাটিসাপটা। আর এবার যদি পোলাও মাটকা মাটন কম্বো যাই তাহলে তো দামটা আর একটু বেড়ে যাচ্ছে, সেখানে 250 টাকা হচ্ছে পোলাও মাটকা মাটন কম্বো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম নবনীতা চ্যাটার্জি, পিঠে বিলাসী।
মটনটা শেষ হয়ে গেল তারপরে আসলে, মটনটা শেষ হয়ে গেল তারপরে আসলে মটনটাও তুলতে।
খুঁজে পেলে কি?
ভাই, এই যে ঢালাঢালি করছে এরকম ছবি নিবি, লাইটটা বাড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাড়া, লাইটটা উপর দিয়ে তোল। ওর মুখটাই ফোকাস কর, তাহলে লাইটটা বেড়ে যাবে।
প্রথমেই অনুষ্ঠান শুরু, আরো এগিয়ে চলুক বিষ্ণুপুর। আমার এই শহরটাকে ভালোবাসার জন্যই বিষ্ণুপুর ব্লুজ এই নামটা দেওয়া। সবাই আমাদের পাশে থাকবেন, আমরা আমাদের সাধ্যমতো। কৃষ্ণ রে বুঝাইয়া, কই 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 রে কৃষ্ণ রে বুঝাইয়া, মুই রাধা মুই রাধা।